আমরা তো সময় পেলেই আলেম ওলামার গীবত শেখায়তে লিপ্ত হয়ে যাই, কিন্তু দিন শেষে এই আলেমই আপনার জন্য কি উপকার করছে চলুন সেটাই আলোচনা করি। জানাজার মধ্যে একটি দোয়া আছে, এটাকে জাতীয় দোয়া বলে আখ্যায়িত করা হয়, অর্থাৎ সমস্ত মানুষ এই দোয়ার মধ্যে সামিল, একত্রিত। ইমাম সাহেবরা যখন নামাজ শেষে মুনাজাত ওঠান, দোয়ার জন্য আল্লাহ তাআলার কাছে হাত উত্তোলন করে, তখন তারা বেশি বেশি পরিমাণে এই দোয়াটা পাঠ করে থাকেন। কি দোয়া? আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, যে আল্লাহ আমাদের মধ্যে জীবিতদেরকেও মাফ করে দেন, মৃতদেরকেও মাফ করে দেন। ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা, আমার সামনে যারা আছেন অর্থাৎ মুসল্লি বা জানাজার মধ্যে যারা আছেন তাদেরকেও মাফ করে দেন, কিংবা এখানে যারা অনুপস্থিত আছেন তাদেরকেও মাফ করে দেন। অসগীরিনা ওয়া কাবীরিনা, আমাদের মধ্য থেকে যারা বড় তাদেরকেও মাফ করে দেন, আমাদের মধ্য থেকে যারা ছোট তাদেরকেও মাফ করে দেন। ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহ আমাদের পুরুষদেরকেও মাফ করে দেন, আমাদের মহিলাদেরকেও মাফ করে দেন। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, আল্লাহ আমাদের মধ্য থেকে যারা জীবিত থাকে তাদেরকে ইসলামী ফিতরত, ইসলামী জিন্দিগির উপরে বাঁচিয়ে রাখেন। ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, আল্লাহ আমরা যখন আপনার কাছে চলে যাব আমাদেরকে ঈমানের সাথে আপনি ডেকে নিয়ে যান। আলেম ওলামা নিয়ত এই দোয়াটা পাঠ করে থাকেন সর্বসাধারণের জন্য। ভাই, আপনারা আলেম ওলামার কাছে দোয়া চাইলেও তারা দোয়া করবে, না চাইলেও দোয়া করবে। কিন্তু আমাদের কি হলো, আমরা একটু পিছনে গেলেই তাদের সমালোচনায় লিপ্ত হয়ে যাই। এই সমালোচনা করার দ্বারা কি লাভ? লাভ হচ্ছে এতটুকু, যার সমালোচনা করছেন তার গুণাগুলো আপনার মাথায় আসছে আর আপনার সবগুলো তার আমলনামায় যুক্ত হচ্ছে। কি লাভ করলেন? সমালোচনার দ্বারা যদি কোনো লাভ হতো তাহলেও তো একটা কথা ছিল। আমাদেরকে এক শ্রেণীর লোক আলেম ওলামাদের পিছনে লেলিয়ে দিয়েছে যে ইচ্ছা মতো তাদের সমালোচনা করো, ইচ্ছা মতো তাদেরকে গালমন্দ করো, ইচ্ছা মতো যা পারো তাদেরকে তা করো, কিন্তু দিন শেষে এর দ্বারা ক্ষতিগ্রস্ত আমি। আপনি যে ক্ষতিগ্রস্ত হচ্ছেন আপনি সেটা নিজেও জানেন না। আপনার নিজের পায়ে নিজে কুড়াল মারছেন সেটা আপনি নিজেও জানেন না। অন্যের প্ররোচনায় পড়ে আপনি নিজের ক্ষতিটুকু করবেন না। কিয়ামতের ময়দানে এ জাতীয় লোকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে, ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, হায়রে অমুকের কথায় অমুকের প্ররোচনায় পড়ে আমি যদি এই খারাপ কাজটি না করতাম। ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, অমুককে যদি আমি বন্ধু না বানাইতাম। বলুন তো কিয়ামতের ময়দানে এই আফসোসটা কোনো কাজে আসবে? কোনোই কাজে আসবে না। বরঞ্চ দুনিয়াতে বসে আপনি এই আফসোস করলে পরকালে আপনার অনেক ফায়দা হবে। এই আফসোসটুকু করলে আপনি অনেক গুনাহ থেকে বেঁচে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আমাদেরকে সৎ উপদেশগুলো না দিয়ে মানুষের পিছনে লেলিয়ে দেওয়া হয়, মানুষের পিছনে লাগিয়ে দেওয়া হয়। প্রিয় ভাই, আলেম ওলামারা দরদ নিয়ে কথা বলে, আপনাদেরকে হেদায়েতের পথে আনার জন্য আপ্রাণ চেষ্টা করেন। কোনো লোক যদি দেখে যে একটি বাচ্চা পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে, তাহলে জ্ঞানবান ব্যক্তি যার মধ্যে সামান্যতম জ্ঞান আছে, সে কি তাকে পুকুর পাড়ে রেখে আসতে পারবে? কোনোদিন আসতে পারবে না। তাকে নিরাপদ জায়গায় নিয়ে আসবে। ওলামায়ে কেরাম কোরআন ও হাদিসের জ্ঞান তাদের মধ্যে থাকার কারণে তারা দেখতে পাচ্ছে যে অন্যান্য মানুষের কি অবস্থা, সুদ, ঘুষ, গুনাহ, এমনকি হত্যাকাণ্ডের মতো জঘন্যতম অপরাধও আমাদের দ্বারা সংগঠিত হয়ে থাকে। এ দেখে ওলামায়ে কেরাম চুপ থাকতে পারেননি, আপনাদের পক্ষে দাঁড়িয়ে গেছেন। আপনাদের বন্ধু মনে করে তারা আপনাদের পক্ষে দাঁড়াচ্ছেন, আর আপনারা দিনের পর দিন তাদের বিরুদ্ধাচরণ করেই যাচ্ছেন। এজন্য প্রিয় ভাই, ফিরে আসুন, তাদের থেকে ফিরে আসুন যারা আপনাদেরকে ঠেলে দিচ্ছে ধ্বংসের পথে।